এটা দেখে বুঝতে পারছো আর কি এটা? বাজারে এসেছিলাম, কত বড় বড় কাঁকড়া চোখে পড়লো। পৃথ্বীরাজদা অর্ডার দিয়ে দিয়েছে যে উনপঞ্চাশতম হরিনাম।
কি আছে দাদি?
দাঁড়াও, বোয়ালিয়া কীর্তন হচ্ছিল ওখানে শুনতে গেছি। মন্দির রাধা গোবিন্দের একটু ঘুরে আসি ভিতর থেকে। Welcome guys, welcome to Dey Bari. তো একটু পরে একটা অর্ডার আসবে, আমার কাছে ফোন এসেছিল। তো এটা আমি দু তিন দিন আগেই দেখেছিলাম আমার ফ্লিপকার্টে, আমি দু একটা জিনিস অর্ডার দিয়েছিলাম। তো সেখানে আমি চেক করতে গিয়ে দেখছি এই অর্ডারটা। আমি ভাবলাম যে এটা তো আমি অর্ডার দিইনি, এখন আমার ইচ্ছা ছিল ওটা কেনা, কিন্তু দোকানে গিয়ে আর অর্ডারটা দেখলাম, তো আমি অবাক হয়েছি একটু। তারপরে কাল রাতে আমি ভাবছিলাম এই কদিন দুদিন ধরে, তো কাল রাতে আমি একজনকে মেসেজ করে বললাম যে দাদা তুমি কি দিয়েছো অর্ডারটা? তো আমি ভাবছিলাম ওই দাদাই দেবে আর কি। তো দাদা বললো হ্যাঁ আমি দিয়েছি, আমার খুব শখ ছিল, ইচ্ছা ছিল। আর তো ফাইনালি আজকে আসছে, ডেলিভারি বয় বললো একটু পরে আসছে। তো ওটা নিয়ে আমি খুব এক্সাইটেড আজকে আর কি। আপাতত এই খেতে বসেছি, বোন ডিম ভেজে দিয়েছে, আর রুটিটা দেখো, বোন সেই কথা বলতে এসেছিলো আমাদের সাথে, আর রুটিটা বসিয়ে পুড়ে গেছে, খেয়াল করেনি। আপাতত একটা রুটি খাবো, একটু বেলা হয়ে গেছে, একটা রুটি আর ডিম ভাজা।
রানী জল আনতে গেছে, আমি খাবো না এখন, সন্ধ্যা করুন।
ও গুরুদেবের নাম।
নাম খায় নাম।
এখন আমি আর বোন যাচ্ছি মুদিখানা দোকানে বড়ি আনতে। আজকে শুক্তো হচ্ছে, বোন বলছে বড়ি দিয়ে করবেন। বড়িটা ভালো লাগে, আমি বলি এরা আনতে চায় না, কিন্তু আজকে দেখলাম নিজে থেকেই বলছে ভালো, আমিও যাই সাথে।
বড়ি দাও তো, বড়ির প্যাকেট দাও একটা।
কি বড়ি নিবি সেটা বল। বড়ি তো দু তিন রকমের দেখাচ্ছে, কোনটা কোন ডালে সেটা জিজ্ঞেস করে না।
ওই সাদাটা কত?
ভালো বাইশ কমা বারো।
এই বড়িটা ভালো খেতে, বললাম তো। কি বল, বিউলি ডাল।
এটা কিসের বড়ি? কি ডালে? কি হলো আবার দু টাকা চাইছো? পঞ্চাশ টাকা দিয়েছি, বাইশ টাকা
আয় দুটা খুঁজতে চাইছে
নেই তো।
বিস্কুট ফিস্কুট নিচ্ছে তো।
না, তুমি বেকার টাকা খরচ করবে ওর।
একটা চিপস নিন,
কেন রে? এটা কি চিপস রে, দেখিনি তো কোনদিন? না কাটুরি।
এটা হেভি খেতে।
কত চিপস আইসে, কোন কোম্পানির এইসব?
বড়টা দাও।
চল
মানে বড়ি বড়ি,
এটা এটা কি
এটা অন্য বড়ি এনে, সবসময় একই বড়ি, এইটা ভালো বিউলির ডালে।
এই বড়িটা ভালো টেস্ট হবে খেতে।
আর দেখ না খুশি হবে কোনটা দেখা।
দেখো মা, এটা এই এই চিপসটা তোমার জন্য আমি এনেছি, এটা হচ্ছে টমেটোর চিপস।
এ বলে মানে এইটা কি অর্ধেক দেন বাবা? অর্ধেক দিন নাকি সব?
হ্যাঁ অর্ধেক দেবে, ওটা অনেকটা।
আমি জানি না তোমরা কতটা কি বড়ি কেটে তোমরা রান্না করো, তোমরা জানো।
হ্যাঁ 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 অর্ধেকই দেবে।
এই চিপসটা খেয়ে দেখি।
এই চিপসটা খুব ভালো খেতে, আমি এক প্যাকেট একদিন বসে বসে খেয়েছি, খুব ভালো লেগেছে। দেখ টেস্টটা খুব ভালো খেতে।
আমার একটা দে।
রান্না করতে করতে লোভ হয়েছে,
মা খেয়ে দেখো, খুব ভালো খেতে চিপসটা। আমি সেদিন খুব ভালো খেয়েছি, টক।
টক টক ভালো খাই। এই যে এরা তো এখানে খেলা শুরু করে দিয়েছে। একটা surprise আছে আজকে তোদের জন্য। আছে surprise, বলে দিলে কি surprise থাকে?
দাঁড়া দাঁড়া, আমি মনে করে দাঁড়া, surprise বলেছিল এটা কিছু দেবে, দাঁড়া।
ব্যাট আছে মনে হয়, ব্যাট বলো, ব্যাট বলো, বলো।
অন্য কিছু হতে পারে, অন্য কিছু হতে পারে, সময় আসলে দেখতে পারবে। আজকেই
হ্যাঁ এটাও ঠিক কথা, আমাদের জন্য খেলার জিনিস আর কি হবে।
ঠিক আছে, আমি নিয়ে আসছি,
বলো হতে পারে, কি হতে কিন্তু বলো দিল, বলটা দিল,
বলতে দিল
ওয়েট কর, আমি আনি আগে।
হয়তো
স্টাম্প মানে উইকেট, ঠিক আছে দেখা যাক।
উইকেট তো আছে,
তাবলি স্যার কি কি surprise হতে পারে?
ব্যাটিং
ব্যাটি ব্যাট হয় তাহলে কার বাড়িতে রাখবি?
দি। আমাদের রান্না হয়ে গেছে, মানে শুক্তো করেছে মা, আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে আমাদের নিরামিষ, কিন্তু কালকে বাবা অনেকটা মাছ এনেছিল, বাবা বলেছিল দু তিন পিস মাছ রেখে দিতে, তো ও জানে না, তিন পিস মাছ ভাজা করে রেখে দিয়েছিলাম।
যেটা আমি জানতাম না, এখন দেখে অবাক।
এখন সেটা পেঁয়াজ আর টমেটো দিয়ে ঝাল ঝাল করবো।
কষা কষা ঝাল ঝাল কষা কষা। মাছের ঝোল হয়ে এসছে এদিকে বনে। খেয়ে উঠেছি, দেখি জল নেই, আমি খাবার জানতে আবার সাইকেলটা সারাতে দোকান, সাইকেলটা অনেকদিন হয়ে পাংচার হয়ে পড়ে আছে পিছনের চাকাটা, দুটো কাজ একসাথে করে আসবো।
তাড়াতাড়ি যা,
চাবি আনতেই ভুলে গেছি। সাইকেলটা সারাতে দেবো, তারপরে জলটা আনবো গিয়ে আগে। যে টায়ার টিউবটাই পাল্টানো, এই চাকাটা বারবার লিক হয়ে যায়। এখানে রাখলাম, কাঁধে করে নিয়ে চলে এসেছি। সাইকেলটা সারাতে একটু সময় লাগবে, ঘরে জলও নেই, আমাদের মুখটা ভালো না, হালকা ব্যাকা তো, ওর জন্য জলটা পড়ছে।
জলটা পড়ছে।
আর এর অবস্থা দেখো কি হয়েছে, আর চেঞ্জ করিনি, স্নান করবো সে একটু পরে। তার মধ্যে গরমও পড়ে গেছে, শীতকাল হলে চেঞ্জ করে নিতাম। সাইকেলটা গিয়ে নিয়ে আসি, বাবার দোকানে যাবো ভাত দিতে। তেরো তারিখে বিয়ে বাড়ি আছে, তারই প্যান্ডেল শুরু হয়ে গেছে, বেশ বড় করে হচ্ছে প্যান্ডেলটা। সাইকেল হয়ে গেছে, তেল টেল দিয়ে দিয়েছে। ভাবলাম দাঁড়াতে না হয়, আবার অনেক সময় করতে ভুলে যায় বা পরে করবে বলে রেখে দেয়, আচ্ছা করে রেখেছে। আমাদের এদিকে সব রাস্তাঘাট মোটামুটি ঠিক হয়ে যাচ্ছে, যেটা খুব ভালো জিনিস। যখন খারাপ ছিল তখনও বলেছি ভালো হচ্ছে, সেটা বলছি। স্টেশনের ওদিকে রাস্তা তো খুব ভালো হয়ে গেছে। এই যে এখানেও রাস্তা খুব খারাপ ছিল, ঠিক হয়ে গেছে। রাস্তার কাজ চলছে, পাইপের কাজ হয়েছে, আরও ভালো হয়ে যাবে। তিনটে বাজে, আজকে একটু বাবা দোকান থেকে তাড়াতাড়ি এসেছি, গেছিলামও তাড়াতাড়ি, স্নান টান করে চলে এসেছি। বোনকে ফোন করেছি, ও গেছে বৌদিদের বাড়িতে, গল্পটা হতে গেছে, জানে আমার দেরি হয়, আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি বাবার দোকান থেকে। কয়েকটা মাল আনাই ছিল কালকে আর কি, ওই জন্য আজকে যেতে হয়নি আমাকে বাজারের দিকে। আর ডেলিভারি বয় ফোন করেছিল, বললো স্যার একটু দেরি হবে সেকেন্ড হাফে। গেলাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, gift টা একটু পরেই আসছে। এ রানী হাই, আমি আজকে তাড়াতাড়ি এসেছি, আমি জানি তুই বিশ্বাস করতে পারবি না, এটা মাও তাই বলছিল।
তো স্নান হয়েছে?
তাড়াতাড়ি আয়।
আমি একদম আমি আরো দেরি করে আসতাম, আমি তুই প্রতিদিন আমাকে ধোকা দিস.
খেতে বসে গেছি, চারটের গন্ডিতে যাইনি আজকে, তাড়াতাড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি শুক্তো করেছে মা,
শুক্তো হয়েছে, করলা, মিষ্টি আলু, নর্মাল আলু, পেঁপে আর বড়ি, আর এখানে হচ্ছে মাছের ঝোল।
মাছ।
আমি খেয়ে দিয়ে উঠে হালকা শুয়েছিলাম, তো ফোন কলটা এসছে, এই অর্ডারটা এসছে। রানীকে যখন ডাকলাম তো বৌদিদের বাইরে গেছিলো, এই যে এসছে। পিন বলতে হবে ওয়ান জিরো সেভেন। উটটা দিয়েছে দেখো কত দূর থেকে। বলতে হবে, বলতে হবে।
কি খুশিটা দেখ, বুঝেই গেছে। আমি জানতাম দৌড় দিচ্ছে, ওই মাথা থেকে দৌড় দেখ।
করতে এসেছে।
এই তো তোর সামনে।
ও ভাই,
আমি কাছে আমি একটা দুটো হাতে দিতে দৌড়েছি। বন্ধ খোলো, তুমি খোলো।
খোলা পেনিস
তোরাই খোল।
না তুমি খোলো।
শুনতে পেয়েছো
হ্যাঁ, ওরা ধরে গেছে। এটা কি?
কি বলো তো?
ওরা চিল্লাচ্ছে।
এটা দেখে বুঝতে পারছো আর কি এটা?
না, এটা কি?
এটা ক্রিকেট ব্যাট।
এত বড়,
হ্যাঁ, বাচ্চাদের জন্য অর্ডার দিয়ে দিয়েছে
হ্যাঁ, বাচ্চাদের জন্য
এত
পৃথ্বীরাজ দা, অর্ডার দিয়ে দিয়েছে বাচ্চাদের জন্য।
ওরা যে কি
এত বড়।
হুম,
খুশি হয়েছে, আর ওদের যে চিৎকারটা দিয়ে ওরা কি যে লেভেলের খুশি, আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ শুনছি। এ দীপ দীপ কই?
ওরা ডাকছে, ওরা সব আসলো দৌড়ে ছুটে।
পৃথ্বীরাজ দাকে কালকে রাতেবেলা মেসেজ করেছি, তো বলছি যে তুমি অর্ডার দিয়ে দিয়েছে? বললো হ্যাঁ। বলছে আমি তো একসময় ক্রিকেট খেলতাম, প্রচুর ক্রিকেট খেলেছি কলেজে, তো আমার খুব ভালো লাগে। আমি তোদের কদিন আগে বল দেওয়ার সময় বলেছিলাম যে ব্যাটটাও দেবো তোদের কদিন পরে, এই মাসে ইউটিউবের পেমেন্টটা ঢুকলে তোদের ব্যাটটাও আমি দেবো। তো বললো ঠিক আছে, আমার তরফ থেকে একটা gift থাক, আমি খুব পছন্দ করতাম তাই দিলাম। বললাম আচ্ছা ঠিক আছে। তো ওই gift টাই দাদা পাঠিয়েছে বাচ্চাদের জন্য, তো ওদের হাতেই তুলে দেবো আর কি। এসেছিলাম আর মাকে একবার দেখালাম যে এটা কি মা বলতে পারি কিনা, মা তো অফ হয়ে গেছে। এবার ওদের সামনে গিয়ে আনবক্সিংটা করবো। চলো। পিকু কোথায়? পিকু কই? আয়,
এ সর, বন্ধুরা পাশে বসে সর। বস বস।
এ
হাঁকতে বসি একটু।
এটা লাগবে না।
এবার দেখে
এই তো বিহারি
প্যাকেট এসেছে। ও ভাই, আর বল এসেছে।
এই বলতে
পুরো একটুখানি পুরাতে হবে। এইটাই যেটা যেটা দরকার ছিল সেটাই এসছে।
ইয়ে
ইউটিউবের জন্যই আর একটা কথা, এইটা হচ্ছে কি, এটা আমার তরফ থেকে না, আমি কিনে দিতাম, আমার একটা সাবস্ক্রাইবার দেখেছি অর্ডার দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো ওই দাদার তরফ থেকে দাদাকে thank you বলে দাও।
দাদা thank you, যেই অর্ডার দিয়েছো।
thank you thank you thank you
মুয়া মুয়া মুয়া।
এদিকে টামলি বলে দে thank you.
thank you.
তো এই এই যে এত আনন্দ এত খুশি সবটাই হচ্ছে গিয়ে ইউটিউবের জন্য সম্ভব হয়েছে, কারণ আমি যদি ভিডিওটা করে না করতাম তাহলে তো এই মুহূর্তটা হতো না।
এই দাদা thank you.
তো পৃথ্বীরাজ পৃথ্বীরাজ দার তরফ থেকে ফাইনালি।
ও পুরো ব্ল্যাকি ব্ল্যাকি, I I চাকা, পুরো ব্ল্যাকি ব্যাট।
Are you ready? A heavy bat তো রে,
না নতুন বল এটা দিয়ে স্টার্ট করো।
এ হেভি ব্যাট তো, ব্যাটটা লেন্থ তো খুব ভালো।
এই ভাই আমি সামনে
ব্যাটটা যে কোনো একজনের কাছে, এই ব্যাগটা নিলি রে, ব্যাগটা নিয়ে যা।
ব্যাটের ব্যাগ চাই ভাই। এদিক
এ মন্দির ওখানে ওটা ওটা নিয়ে নে। প্লাস্টিকটা না ভালো লাগছে না, প্লাস্টিকটা তুলে দিই।
না ফেলে যাবে না,
ব্যাটেরটা উঠাইও না, গ্রিপেরটা।
সব তুলে নেবো।
দো ছাত্র
হ্যাঁ স্যার সব উঠবে।
আনবক্সিং।
ব্যাটটা কিন্তু ভালো, গ্ল্যামার আছে।
এ চমকাচ্ছে অনেক।
টাবলির হাইটে তো হবে না, খেলতে পারবি না।
একটা মারলে উঠে যাবে বল।
চাপাটি মারবি না, চাপাটি মারলে এইসব ব্যাট ভেঙে যাবে। নর্মাল যেরকম খেলে ছয় ছয় খেলিস ওরকম খেলবি। খুব সুন্দর হয়েছে ব্যাটটা। হ্যাঁ নে, তোর বাড়িতে রাখিস। ব্যাস নিয়ে এসেছি, একটু মাকে দেখাবো বলে, মা দেখতে চেয়েছিল। মা এই যে ব্যাট, ওই দেখ
বাহ কি সুন্দর না?
সুন্দর না ব্যাটটা? এটা দেখলাম।
এই একটাই থাকবে তাহলে না?
হ্যাঁ এটা বল ছিল।
বাহ, ওরা সবাই খুশি ছিল খুব।
হ্যাঁ বিশাল খুশি, খুশি মানে সে খুশি না দেখলে বুঝতে পারবে না। ব্যাগে ভর, এরা আবার লোক আছে, আরেকজন আছে, তাকে দেখাবে না এখন। ও আবার এদিক দিয়ে ঘুরে এসছে। ঘরে চলে এসেছি, এবার একটু গিটারটা প্র্যাকটিস করবো। সাড়ে পাঁচটা বাজে ছটা অবধি, তারপর বাবার দোকানে যাবো। গিটারটা কালারটা সুন্দর না?
হুম, আমারটা খুব ভালো লেগেছে।
আপাতত হাত সেট করার জন্য এগুলোই বাজাচ্ছি। অনেকক্ষণ হয় বাবার দোকানে এসেছি, শুধু এই কটা সিঙ্গারা আছে, আরো ছিল বিক্রি করেছি, আর কোনো মাল নেই, ফাঁকা পুরো, বাবা বানাবে। আর এখানে শুধু এই মটর আছে আর এই সিঙ্গারার আলু। সবাই এসে ফিরে ফিরে যাচ্ছে। এখন এই কটা সিঙ্গারা হচ্ছে লাস্ট, আর এই হচ্ছে গিয়ে ফুলুরি বাবা ছাড়বে। নটা বাজে, এই বাবার দোকান থেকে বের হলাম সবে। কীর্তন শুনলাম, এখান দিয়ে ঘুরে যাই। এই যে উনপঞ্চাশতম হরিনাম সংকীর্তন উৎসব মন্দির রাধা গোবিন্দের, একটু ঘুরে আসি ভিতর থেকে। কি অপূর্ব সুন্দর লাগছে, দেখে চোখ জুড়িয়ে গেল। সামনে অনেক ছোট ছোট গোপাল রয়েছে, কি সুন্দর শুধু দেখো। আহা, এই যে এখানেও কিন্তু, এখানেই পুজো, ওখানে তো ভিতরে প্রতিষ্ঠিত। এই যে কি অপূর্ব লাগছে দেখো, বাহ। দোকানে বসেই আমার কানে আসছিল হরিনাম, তো এখন যদি যাওয়ার সময় দেখে যাই, মনটা ভালো হয়ে গেল। অপূর্ব একটা পরিবেশ, আর রাধা গোবিন্দকে দেখে তো আমার মন পুরো জুড়িয়ে গেল। অপূর্ব সুন্দর। সাইকেলটা এখানে রেখে গেছি, সাইকেলটা গলির ভিতরে ঢুকিয়ে রাখতে হতো, বাই চান্স এখান থেকেও চুরি হতে পারতো, বলা যায় না। কি রে, দরজা খোলা। ও সয়াবিন হচ্ছে রাতে, এক
হ্যাঁ শুক্তো আছে, একটু সোয়াবিন,
একদম বেকার লাগে। ডিম আছে রে,
একটা ডিম আছে। সোয়াবিন আছে, খুব সুন্দর করে রান্না করেছে।
জিনিস এনেছি।
এদিকে আয়, দেখাচ্ছি।
কি আছে দেখা দি?
দাঁড়াও, বোয়ালিয়া কীর্তন হচ্ছিল ওখানে শুনতে গেছি যেখানটা হয়।
ওরে বাবা,
ও বাবা,
না এমনি না, ওর জন্য দেরি হয়নি, দেরি হয়েছে বাবার দোকানে দেরি হয়েছে, বাবার মাল সব এমন তো মাল বানিয়েছে, আমাকে থাকতে হয়েছে।
ভালো হয়েছে, সুন্দর আরে ভালো হয়েছে
তো আর বাবা আমাকে দুধ আনতে পাঠিয়েছিল, ওখানে দুধ নেই, তারপর বলেছিল এই দোকান দিয়ে দুধ আনতে, আর বলছে শীত তো চলে যাচ্ছে, এই যে গুড় দিয়েছিল, ওর একটু পায়েস বানানোর কথা, কিন্তু আজকে রাতে দেরি হয়ে গেছে, আজকে আর বানানোর দরকার নেই।
বাবা। ও বাবা ভালো হয়েছে। গুড়
এটা আমি ডিসিশন নিয়েছি, ঠিক করেছি না বলো?
কেন?
বাবা বলেছিল এত রাত হয়ে গেছে, নটা বাজে, বানাতে বানাতে সাড়ে দশটা বাজে,
আমি কত আশা করলাম যে সোমবার আমরা একটু পায়েস খাবো,
পায়েস করতে নেই রাত্রি পায়েস।
কষ্ট হবে তোমার।
ও বাবা,
দুধ আনিনি। গুড়টা দেখো
গুড় ভালো, গুড় এগুলো ভালো।
আর খাওয়া হবে না।
কিন্তু হচ্ছে
কালকে আমরা ভেবেছি অন্য একটা কিছু খাবার খাবো।
দুধ লইয়ে যা, এখন ভাবিন প্যাকেট
সে আমি নিয়ে আসছি কি, কোনো অসুবিধা নেই, তোমরা আবার কষ্টটা করবে এত রাতে।
দেখ, কষ্ট করছি পায়েস ভাবি আমার কষ্ট হবে না, যা
ঠিক আছে আনছি।
দুধ পাসনি কেন বল?
আবার
ওই দোকানে নেই, তাই ভেবেছিলাম যে কালকে সকালে আনবো, কালকে রান্না করবো। দেখ শুধু দেখেছিস ভালো দোকান।
এ জানিস দাদা, মা বলছে যে না দাদাকে, মা আজকেই বলছিল আমি তো খুব আমার পিঠে পুলি খেতে ইচ্ছা করছিল জানিস, আমার খুব পিঠে পুলি খেতে ইচ্ছা করছে কদিন
কি তোমার খিদে পেয়েছে? আরে কলা খাচ্ছ রাতের বেলা।
এমনি
ধরে।
তা কালকে একটা কাজ, কালকে হচ্ছে সাজের পিঠা করি।
আচ্ছা আমি একটা কালকে আমি একটা কথা বলি, না সাজের পিঠে না, সাজের পিঠে না, আমার একদম ভালো লাগে না। কালকে আমার একটা কথা শোনো,
বলিস না, surprise থাক। আমাকে কানে কানে বল আমাদের কালকে করবো কি। ঠিক আছে, চুপ থাক। নটা পঁচিশ বাজে। এতক্ষণ আমাদের একজন সাবস্ক্রাইবার এসেছিল, তো আমার বয়সী বা আমার থেকে ছোটো হতে পারে, তো ওনার সাথেই কথা বলছিলাম আর কি। বেশ ভালো লাগলো। ক্যামেরার সামনে আসতে একটু অস্বস্তি বোধ করছিলাম, আমি দেখাইনি। আমি সাবস্ক্রাইবারদের ভ্লগে দেখাই এই কারণেই, একটা মেমোরি হিসাবে থেকে যাবে। আজ থেকে পাঁচ বছর দশ বছর পরে আমি দেখতে পারবো যে একটা মেমোরি হিসাবে। তো অনেকেই আসতে অস্বস্তি বোধ করেন, তাদের আমি দেখাই না, it's okay. তো অটোতে তুলে দিয়েই আসলাম আর কি, বেশ গল্প করলাম, দারুণ মজা হলো। কেউ আসলে সত্যি ভালো লাগে। অনেক দূর থেকে এসে, দমদম থেকে। আমি বললাম এত রাতে অত দূর থেকে তুমি এসছো? বলছে হ্যাঁ জিমে এসেছিলাম, এর আগেও পাঁচ ছ মাস আগে ঘুরে গেছিলো, বুঝতে পারে খুঁজে পাইনি আমার বাড়িটা। আজকে লোক জিজ্ঞাসা করে করে স্পুটনিক ক্লাব হয়ে তারপরে এসেছে। Thank you so much, এই ভালোবাসাগুলোর জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই মিষ্টি নিয়ে এসেছিল মায়ের জন্য, এসে মাকে বলছে মাসিমা এই মিষ্টিটা আপনার জন্য।
ফালাই উপর করে এনে এনে বড় তো
দাদা ভালো হয়েছে আমাদের ঘরে ড্রাই ফ্রুটসটা ছিল একদিক থেকে, তাই না, কাজে লেগেছে।
হুম, জিম করে কিছুই খেতে চাইছে না, ডায়েট।
স্প্রাইটও খান না, যারা জিম করে তারা তখন কিছু খায় না, অনেক কষ্ট করতে হয় জিমে গিয়ে, ওই কষ্ট করার পর আর ইচ্ছা হয় না যে অন্য কিছু খায়।
তাই আমি সোয়াইট খাই না।
খেতে বসে গেছি। রাতের খাওয়ার টাইমটা মোটামুটি ঠিক আছে, দুপুরবেলা চারটে হচ্ছে, আর বোন ডিম ভেজে দেবে একটা, ব্যাস। বারোটা দশ বাজে। ভ্লগটা এডিট করে আজকে রাতেই কমপ্লিট। এ কদিন না লাস্ট মানে বেশ কিছুদিন ভ্লগগুলো টাইমে দিতে পারছিলাম না, রোজ দেড়টা থেকে দুটো আড়াইটা এরম হয়ে যাচ্ছিলো। সো আজকে জন্য রাতেই কমপ্লিট করে রেখেছি, কাল সকালে তাড়াতাড়ি উঠতে হবে, আমার অনেক কাজও আছে। এ কদিন অনেক কাজ ছিল বলে রাতে করে উঠতে পারছিলাম না। যাই হোক ব্লগটা শেষ করছি, যদি ভালো লাগে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। বাজারে এসেছিলাম, কত বড় বড় কাঁকড়া চোখে পড়লো। এইটা তো সবথেকে বড়, এরকম এত বড় কাঁকড়া এইরকম দেখেছি, তাও এইরকম বড় কাঁকড়া আমি ফার্স্ট টাইম দেখলাম। এদিকে এগুলো একটু ছোট আছে, তবে এই দুটো তো জায়ান্ট।